মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, দাল্লি কি মা কে রে বেটিয়ে বিদায় কর, জেটিয়ে বিদায় কর, দাল্লি কি মা কে রে ঝেঁটিয়ে বিদায় কর, ঝেঁটিয়ে বিদায়।
সকালে আমি যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে যে আমরা সবাই চাই সংসার জোড়া লাগাতে, কারণ ওই বাচ্চার ভবিষ্যতের জন্য। কিন্তু যে হারে যে হারে বেচু টিনু সুন্দরীকে মানে বেচেছে, যেভাবে তার আত্মসম্মান বোধে ঠেস পৌঁছেছে, যে হারে তাকে মানে কি বলবো মানুষের সামনে যেভাবে নোংরাভাবে প্রেজেন্ট করেছে, যেভাবে দিনের পর দিন তাকে হিউমিলেট করেছে, তারপরে টিনার নিজের আত্মসম্মান বোধ মানে কি বলবো জলাঞ্জলি দিয়ে ওই বাড়িতে ফিরে যাওয়া সম্ভব নয়। ঠিক কথা, একদম ঠিক কথা। একটা মানুষ, একটা মানুষের পরিচয় কি? তার আত্মসম্মান বোধটা তো তার আসল জিনিস। তার যদি সেই জিনিসটাই নষ্ট হয়, তার যদি সেই ব্যাপারটাই না থাকে, তাহলে কি লাভ আছে? কারণ একটা সংসারে আমি আগেও বলেছি অ্যাডজাস্টমেন্ট করা যায়, কিন্তু কম্প্রোমাইজ করা যায় না। দিনের পর দিন যে হারে বেচু এবং বেচুর কোম্পানি মানে আমাদের এই দাল্লি এবং অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেভাবে নোংরাভাবে তাকে প্রেজেন্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, এত সহজে সে সেটা ভুলে যেতে পারবে না। মানছি তার সন্তানের ভালোর জন্য তার বাবাকে তার মাকে দুজনকেই সমানভাবে দরকার, এবং সেক্ষেত্রে টিনু সুন্দরী কিন্তু এটা পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমার সন্তান যাতে তার মাকে এবং বাবাকে দুজনকেই পায় সেই ব্যবস্থাই করব। কিন্তু তার মানে এই নয় যে তাকে আর তার বরকে মানে বেচুকে এবং টিনাকে একত্রিত থাকতে হবে। সন্তান তার মাকেও পাবে, বাবাকে পাবে, এটা ঠিক, কিন্তু তার মানে এই যে সন্তানের বাবা মা একসাথে থাকবে সেটা ঠিক নয়, এবং টিনার পক্ষে এটা আর করা কখনোই সম্ভব নয়। তো সেটা টিনা আজকের ভিডিওতে টাইটেল দিয়ে বুঝিয়ে দিয়েছে। সে মোটামুটি জ্যাটা নেতা সমস্ত কিছু নিয়ে হাজির যে যদি কোনো ময়লা তার ফ্ল্যাটের দিকে আসে তাহলে তাকে কিভাবে মেরে তাড়াতে হবে সে সেটা জানে, ঠিক আছে? তাহলে এই ব্যাপারে আমাদেরকে আর কোনো কিছু চিন্তা ভাবনা করতে হবে না, ঠিক আছে? টিনা নিজেই কাফি কিভাবে কোন জিনিসটা হ্যান্ডেল করবে, হুম আইনত কীভাবে হ্যান্ডেল করবে সেটা তো অবশ্যই। তাছাড়া তার ফ্ল্যাটে এসে যদি কোনো কেউ গুন্ডাগার্দি বা নোংরামি করার চেষ্টা করে সেটাকেও কিভাবে সাইড করতে হয় সেটা টিনু সুন্দরী জানে। হ্যাঁ, অবশ্যই বেচু মিত্তির তার লিগাল ওয়াইফের কাছে ফ্ল্যাটে দেখা করতে আসতেই পারে, কিন্তু সেখানে দাল্লির কি কাজ? দাল্লির কি কাজ? দাল্লি কে? কোন হরিদাস পাল? দাল্লি কি ওদের ফ্যামিলির কোনো মেম্বার? না তো। দাল্লি কি আইনত কোনো কেউ? না তো। তাহলে দাল্লি কেন? হ্যাঁ, আমাদের বেচু মিত্তির যেতেই পারে তার লয়ারকে সঙ্গে করে নিয়ে কথা বলবার জন্য, কিন্তু সেইখানে সিন ক্রিয়েট, সেখানে ভিডিও করা, সেখানে লাইভ করা এবং সেইখানে দাল্লিকে নিয়ে যাওয়া কখনোই পসিবল নয়। আর দাল্লিকে যে কোনোভাবেই ফ্ল্যাটের ভিতরে টিনু সুন্দরী ঢুকতে দেবে না, সেটা টিনু সুন্দরী পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। আর বুঝিয়ে দিতেই চিড়িবিড়ানি শুরু হয়ে গেছে দাল্লির, আর তার জন্যই ঝ্যাঁটা হাতে বসে পড়েছে, মানে আমাদের টিনু সুন্দরীকে ঝ্যাঁটার বাড়ি মারবে বলে। তা তুই যদি টিনু সুন্দরীকে ঝ্যাঁটার বাড়ি মারিস, তাহলে টিনু সুন্দরীর ভিউয়ার্সরা তোকে ছেড়ে দেবে নাকি? ছেড়ে দেবে তোকে? তুই এটা ভাবিস না, তোকেও ঝ্যাঁটার বাড়ি মারবার জন্য প্রচুর লোক দাঁড়িয়ে আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, ব্যাপারটা হচ্ছে এইখানে কেউ কেউ ভিডিওর বাইরে গিয়ে কোনো কিছু করবে না, যা করবে ভিডিও রিলেটেড। ভিডিওর বাইরে গিয়ে যদি কেউ কারোর বাড়ি যায়, কেউ কারোর ফ্ল্যাটে গিয়ে উপস্থিত হয় কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে তাকে ঝাড়ু মেরে বিদায় করাটাই উচিত, যদি কোনো ব্যাড ইন্টেনশানে যায় নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা ভালোবেসে দেখা করতে যেতেই পারে, কিন্তু তুমি তাকে ডে বাই ডে নোংরাভাবে প্রেজেন্ট করবে ইউটিউবের প্ল্যাটফর্মে, আর তারপরে তার ফ্ল্যাটে গিয়ে হানা দেবে আর তোমাকে welcome করবে, না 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 না, এত ব্রড মাইন্ডেড কেউ নয়। আর সেই জন্যই দাল্লিকে ভালো করে ঝেঁটিয়ে বিদায় করতে পারবে টিনু সুন্দরী। সঙ্গে সঙ্গে চলে গেছে, বসে পড়েছে নিজে ঝাঁটা হাতে। আর আর আমাদের কুতকুল্লার রাজপ্রাসাদের যিনি মহারানী, তিনি ঝাঁট দিচ্ছিলেন উঠুন, সেই জিনিসটা এ ক্যাপচার করে রেখেছিল, সেইটা একটা গান দিয়ে শর্টসের মাধ্যমে ছেড়ে দিয়েছে। সেখানে ভিউয়ার্সরা বলছে ইট খেলে মানে ইট মারলে পাটকেল খেতে হবে। কে কাকে ইট মেরেছে? কে কাকে ইট মেরেছে? হ্যাঁ, দাল্লির কত বড় সাহস যে দাল্লি বলছে ওর ফ্ল্যাটে গিয়ে হানা দেবে, লাইভ করবে, ভিডিও করবে। কেন? ওকে ওকে কেন ঢুকতে দিতে হবে ওকে? হরিদাস পাল, হুম? আর তারপরে ইট মেরে পাটকেল খেতে হবে? তাহলে ওকে ওটাই প্রেজেন্ট করেছে টিনা, যে ভাই এখান দিয়ে ভাগ, তোর এখানে কোনো জায়গা নেই, তুই এখান দিয়ে কেটে পড়, তুই যেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেরকম কন্ট্রোভার্সি করতে থাক, তার বাইরে আমার ফ্ল্যাটে এসে হানা দেওয়ার ইচ্ছেও তুই প্রকাশ করিস না। আর তার জন্যই বসে পড়েছে। হ্যাঁ, খুব পোলাইটভাবে ডিসেন্টভাবে ঝাঁটা আর নেতা দুটো দেখিয়ে দিয়েছে যে তোর অকাত ওইটাই, ঝাঁটার বাড়ি খাওয়া আর নেতার গুঁতো খাওয়া, বুঝলি তো? যাই হোক, এইবার এও বসে পড়েছে, এবং শুধু নিজে বসে পড়েনি, তাকে মিমিক্রি করার জন্যে সে কিভাবে ভিডিও করছে, কোথা থেকে শিখেছে, কি করেছে, আদ্য পাদ্য ছাদ্য নিয়ে বসে পড়েছে, ঠিক আছে? সে নোংরা, তারা নোংরা, ও পরিষ্কার, তুই কি করিস? তোর তো দু দুটো কাজের লোক, ঘর মোছা থেকে বাসন মাজা থেকে বিছনা তোলা থেকে সে করে, একজন রান্না করে, তুই কি ড্যাশটা ছিঁড়িস আর কি বোঝা বাঁধিস? তুই লেকচার মারছিস আমার পরিষ্কার চাই। পরের গতরে না অনেকেই এরকম করতে পারে, পরের গতরে, বুঝেছিস? পরের গত, এই কোনা মোছো, এই এই মোছো, ওই সেই মোছো, এটা পরের গতরে অনেক করা যায়। তোর যদি গতর নাড়িয়ে করার হতো তাহলে তুই লেকচারটা মারতিস, আমি এত গতর নাড়িয়ে নাড়িয়ে এখানে পরিষ্কার সেখানে পরিষ্কার করিস, তুই শুধু লেকচার মার বাজি মারিস বসে বসে, ঠিক আছে? আর অন্য লোকের গতরটাকে খাটিয়ে বড় বড় বাতেলা কুল্লার লোকেরা বাতেলা মারে, আর তুই হচ্ছে আর একজন যে কুতকুল্লার সঙ্গে অ্যাটাচ হয়ে বাতেলা মারতে এখানে বসে পড়িস যে তুই হেভি পরিষ্কার, ওরা খুব নোংরা নোংরা।
মারতে বসে।
একদিন নিজের গতরটা লাগাস না, সকাল থেকে সন্ধে পর্যন্ত রান্না বাটা, কুটনো কোটা, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় গোছানো, জামা কাপড় ভাঁজ করা, তারপরে হচ্ছে বিছানা তোলা, হুম সব কিছু কীরকমভাবে করিস আমরাও দেখতে চাই, ঠিক আছে? ওই মুখের ধারে সমস্ত কিছু রেডি করে দিলে অনেক লেকচার মারা যায়। এবার তুই বলতেই পারিস আমার পয়সা আছে তাই আমি খরচা করছি। হ্যাঁ, তোর পয়সা আছে তুই খরচা করতেই পারিস, সেটা তোর এলাই ব্যাপার আছে, এলো আমদানি লোক, তুই বিশাল বড় মাপের বড় লোক একজন, তুই অনেক কিছু করতে পারিস, ঠিক আছে? কিন্তু তুই লেকচার মারতে বসেছিস না, এ নোংরা ও নোংরা সে নোংরা, তাই বলছি একটু গতরটা নিয়ে দেখাতে পারতিস তুই কতটা পরিষ্কার, তখন বোঝা যেত, বুঝলি? ওই লেকচার বাজিতে সবাই পরিষ্কার হয়। এইবার এর বক্তব্য যে টিনারা প্রচণ্ড নোংরা, টিনারা একদম জঘন্যভাবে কাজ করে, টিনাদের রান্না খুব খারাপ। আরে ভাই, তাদের রান্না খারাপ হোক, বাজে হোক, নোংরা হোক, তারা নিজেরা বুঝবে, তারা খায়, তারা করবে, ঠিক আছে? প্রেজেন্টেশন তাদের ব্যাপার, তারা কিভাবে খাবে, তোর তো সেটা দরকার নেই, তোকে তো ডাকছেও না খাওয়ার জন্য। তাহলে তোর মুখে যখন করে না, তাহলে তুই বেকার বলছিস কেন নোংরা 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 নোংরা? আর হ্যাঁ, তোর কাকিমার গুণগান করছিস, বিশাল পরিষ্কার, বিশাল রান্না করে, হেভি প্রেজেন্টেশন, হেভি লোক। আমরাও তো দেখি তার কত প্রেজেন্টেশন, কত লুক আর কত ভালো কিছু সব কিছু করে, ঠিক আছে? আর এই যে বলছিস না যে তোর কাকিমা খুব পরিষ্কার, হ্যাঁ তোর কাকিমা বাসি কাপড় ছাড়ে না, ভাত খাওয়া কাপড়ে সন্ধে দেয়, বাসি কাপড়টাও ছাড়ে না আর ভাত খাওয়া কাপড়ে সন্ধে দেয়, পরিষ্কার দেখা গেছে ব্লগিংয়ের মাধ্যমে, ঠিক আছে? তোর কাকিমা কত পরিষ্কার সেটা পরিষ্কার বোঝা গেছে, কিভাবে জামা কাপড় পরে আর কি করে, ঠিক আছে? অর্থাৎ লেকচার মারিস না। হ্যাঁ, উনি কাজ করেন, অনেক কাজ করেন, পরিশ্রম করেন, পরিশ্রম করেই মানেই যে সে পরিষ্কার, এটা কিন্তু নয়, ঠিক আছে? তবে হ্যাঁ, উনি খাটেন, সমস্ত কিছু সংসারে নিজে আগলে করব, তাহলে তাকে তো খাটতে হবেই। তা উনি তো কাউকে সহ্য করতে পারে না। উনি যদি ওনার ছেলে বেচুকে বলতো যে আমার একটা হেল্পিং হ্যান্ড চাই, যে করেই হোক একটা জোগাড় করে দেয়, কারণ আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, তাহলে নিশ্চয়ই জোগাড় করতো বেচু। কিন্তু উনি না, পুরো সংসার উনি আগলে রাখবেন, উনি সব কিছু কলকাঠি নাড়বেন, তাহলে তো করতেই হবে, তাই না? আর তার জন্য খাটতে হবে। আর খাটা মানেই, পরিশ্রম করা মানেই পরিষ্কার নয়, সেটা বারবার বলছি, পরিষ্কার অন্য জিনিস আর পরিশ্রম অন্য জিনিস, ঠিক আছে? হ্যাঁ, আমরা অনেক পরিশ্রম করতে পারি না, অত গ্রামের সাইডে লোকেরা যে লেভেলে পরিশ্রম করতে পারে আমরা সেই পরিশ্রম করতে পারি না, আমি তো পারি না। কিন্তু তারপরেও আমার কিন্তু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তার মানে এটা নয় যে আমি প্রচুর পরিশ্রম করি না, আমি প্রচুর পরিশ্রম করি না, কিন্তু যেটুকুনি করা যায় আমার এই শরীরে আমি নিশ্চয়ই করি এবং স্বাভাবিক ঘরদোর পরিষ্কার রাখি। তার পিছনে রিজন আমার মন ভালো থাকবে, আমার ফ্রেশনেস থাকবে, বুঝতে পেরেছিস তো বন্ধুরা? আজকের ডেটে এটা ভেরি ক্লিয়ার হয়ে গেছে যে টিনু সুন্দরী কুতকুল্লাতে ফিরবে না, এটা পরিষ্কার। এবং টিনু সুন্দরী তার আচার ব্যবহারে সেটা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। আর এটাও ঠিক, কুতকুল্লার রাজপ্রাসাদের যুবরাজ মহারাজ যাই বলো, সেও কিন্তু টিনু সুন্দরীর সঙ্গে ঘর সংসার করবার জন্য টিনু সুন্দরীর সঙ্গে ফ্ল্যাটে দেখা করবে এই কথা বলছে না, একদমই না। আমরা ভুল বুঝছি, আমরা সবসময় সংসার জোড়া লাগানোর কথা ভাবি, কিন্তু এটা ভুল। ব্যাপারটা হচ্ছে কুতকুল্লার মহারাজ এখন বুঝেছে তাকে নতুন করে বিয়ে করে ঘর সংসার করতে হবে, এবং সে সেটা জানে যে যদি ঘর সংসার করতে হয়, নতুন করে বিয়ে করতে হয়, তাহলে তাকে এখন ডিভোর্স নিয়ে রেজিস্ট্রি করে বিয়ে করতে হবে। এইবার টিনু সুন্দরী পরিষ্কার বলেছে ডিভোর্স দেব না, আর তার জন্যই এর ফাটফাট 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 চরবর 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 করছে, কারণ এ যেন তেন প্রকারণে এখন ডিভোর্স চাইছে, কারণ সে চাইছে বিয়ে করে ইনটুকুলুকুলু করতে, ঠিক আছে? যেই গল্পটা তোমাদেরকে দিয়েছিল না যে আমি সারা জীবন সিঙ্গেল ফাদার হয়ে থাকতে চাই, আমি বাবা মার যত্ন করতে চাই আর বাচ্চার যত্ন করতে চাই, ঠিক সেই জায়গা থেকে রিভার্সভাবে ঘুরে গিয়ে তার এখন বক্তব্য আমার মা বাবার বয়স হয়েছে, তারা আর তাদের কর্মক্ষমতা নেই, তাই বাড়িতে একটা বউ আনার দরকার, বুঝতে পেরেছো? মানে বউকে ওরা ভাবে বউ কামঝি ভাবে এটা, কিন্তু সেটা আর হবে না। সবাই কিন্তু টিনা সুন্দরী নয় যে আবার যিনি আসবেন তিনি এসে ঝিয়ের মতো কাজ করবেন, না না না, no no no, never ever, বুঝেছো? সে কিন্তু এইবার তোর মাথায় চড়ে বসবে, আর সেটাই হচ্ছে তোর উপযুক্ত শিক্ষা, যদি টিনু সুন্দরী তোকে ডিভোর্স দেয় তো, বুঝলি? না হলে তোকে এইভাবে হাইড অ্যান্ড সিকি খেলতে হবে, কখনো বলতে হবে বুইন, কখনো বলতে হবে রিলেটিভস, কখনো বলতে হবে এসছে, কখনো বলতে হবে পিএ, কখনো বলতে হবে লুকিয়ে রেখেছি কন্ট্রোভার্সির জন্য। আলটিমেটলি তুই কি করতে চাইছিস এইটুকুনি বোঝার ক্ষমতা আমাদের হয়ে গেছে, ঠিক আছে? আর তুই সেটা সামনে আনছিস না, কারণ তোর এইবার তাহলে ঝিংচাক ঝিংচাক, হ্যাঁ, যে সারাক্ষণ টিনার নামে বদনাম, তার চরিত্রের বদনাম, সেটা আর কেউ সহ্য করবে না। এবার সবাই বলছে যা করেছে বেশ করেছে, ইচ্ছে হয়েছে করেছে, বেশ করেছে, ও আগে বেরিয়ে গেছে, ও কি সারা জীবন মুঠো করে থাকবে? এক্স্যাক্টলি এটাই তো বলেছিলাম যে সারা জীবন কি মুঠো করে থাকার জায়গা আছে? ওর তো বয়স হচ্ছে, বয়সের তো একটা ব্যাপার আছে। আর কবে গিয়ে <laughs> মালা বদল হবে আজ রাতে, ও তোরা উলু দে, কোনো বউ এলো রে, রাগে কি লাজে রাঙা হলো কোনে বোরে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সেই যে ইচ্ছেটা, সেই যে মনের বাসনাটা, সেটা পূরণ করতে পারছে না আমাদের কুতকুল্লার রাজা, মহারাজা। হ্যাঁ, তিনি একটা রানী আনার চেষ্টা করছে, ঠিক আছে, জুটছে না, জুটছে না, কারণ ডিভোর্স না হলে তার জুটবে কি করে? ওই লুকোছুপি খেলতে হবে। এবং এই ডিভোর্সের জন্য এখন মরিয়া হয়ে গেছে আমাদের এই কুতকুল্লার রাজপ্রাসাদের রাজা। হ্যাঁ, তার এখন যেন তেন প্রকারণে এই ডিভোর্সটা চাই চাই চাই, আর তার জন্যই তারা দেখা করতে যাবে বলেছে যে কেন আমাকে ঝুলিয়ে রেখেছো, কেন অন্য কারোর সঙ্গে পেলাটে রয়েছো অথচ আমাকে ঝুলিয়ে রেখেছো। যদিও তারা কিন্তু প্রমাণ করতে পারছে না ফ্ল্যাটে আছে, এরা বলছে হানা দেবে হানা দেবে, কিন্তু তারা ডে বাই ডে বলছে হ্যাঁ ফ্ল্যাটে টুদীপ্ত আছে, হ্যাঁ ফ্ল্যাটে টুদীপ্ত আছে। ঠিক আছে, যা গিয়ে দেখ, বিচার করে দেখ তুই কতটা ঢুকতে পারিস, কি করতে পারিস, ল তোকে কতটা কি দেয়, রুলস কতটা আছে কি আছে সবটা দেখ, বোঝ গিয়ে, ঠিক আছে। আমি যখন বলেছিলাম না যে ডিভোর্সটা দুজনেরই দরকার, যখন তারা দুজনে একসঙ্গে থাকতে চায় না তথা ডিভোর্সটা করে যে যার নিজের রাস্তা দেখো, তখন খুব বাদ সেধেছিল, না ওকে ডিভোর্স দেওয়া যাবে না, ও তাহলে এক্ষুনি নিজের মনস্কামনা পূর্ণ করে ফেলবে, এক্ষুনি ল্যাটার সঙ্গে বিয়ে করে ফেলবে, ওকে ঝুলিয়ে রাখো। আয় ভাই, লোককে ঝোলাতে গিয়ে নিজেই এখন ঝুলছে। হ্যাঙ্গিং কন্ডিশন, হ্যাঙ্গিং কন্ডিশন, স্বাভাবিক ব্যাপার। লোকের, আমি বলেছি না, লোকের ক্ষতি করার মেন্টালিটি যার মধ্যে আছে তার নিজেরই বুমেরাং হয়, তার ক্ষতি হয়ে যায়, এটা সর্বজন বিদিত। তো কুতকুল্লা রাজার সেই অবস্থাই হয়েছে, নামে রাজা আর এদিকে ফাটা বাসে ড্যাশ আটকে গেছে। হুম, কারণ ল্যাটা মাছ পাকুল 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 করছে, হ্যাঁ গুহা খুঁজছে গুহা, কিন্তু এখন লিগালি গুহা খুঁজে পাচ্ছে না, কারণ ইললিগালভাবে তো গুহা খুঁজলে হবে না, সেটা তো সামনে এনে দেখাতে পারবে না, কারণ ওর তো আবার জানো সমস্ত কিছু অ্যাকশন ক্যামেরা করা উচিত, তাই না? মানে ইচ্ছে ইচ্ছে তো সেই জায়গায় যদি সব কিছু হাইড অ্যান্ড সিক করতে হয় তাহলে তো ধরা পড়ে যাবে, তখন কেঁচো খুঁড়তে কে উঠে বেরিয়ে যাবে। আর সেই জন্য চাইছে এখন ওখান থেকে ডিট্যাচমেন্ট, আর চাইছে অন্য জায়গায় অ্যাটাচমেন্ট, বুঝতে পেরেছো? আর আমরা ভাবছিলাম হয়তো সংসার জোড়া লাগানোর চেষ্টা করেছে, না না, সংসার জোড়া লাগানোর মেন্টালিটি ওর মধ্যে নেই, একদমই নেই। ওর এখন নতুন জিনিস খুঁজতে হবে, নতুন জিনিস, নতুন বিয়ের ফুল ফুটিছে, বুঝতে পেরেছো? উথালি পাথালি মন, উথালি পাথালি হচ্ছে ওর মনের মধ্যে। হ্যাঁ, তিন দিনের ট্রায়াল পিরিয়ড ছিল, অনেকে বলেছে কমেন্ট করে, তিন দিনের ট্রায়াল পিরিয়ড ছিল, আর সেই ট্রায়াল পিরিয়ডে হ্যাঁ মনে হয়েছে ইন্টুকুলুটা ভালোই হয়েছে, আর তার জন্য সেই ট্রায়াল পিরিয়ড থেকে বেরিয়েই অবস্থা খারাপ হয়ে গেছে যে এখন কখন আমি ডিভোর্স পাবো আর এই ট্রায়াল পিরিয়ডটা লং টার্ম টানবো। হ্যাঁ, আমি মেদ ঝরিয়েছি, পেটের মেদ ঝরিয়েছি ব্যায়াম করে, যোগা করে। হ্যাঁ, কেন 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 স্টেডি হতে, স্টেডি রিলেশনশিপ স্টেডি হওয়ার জন্য আমি ব্যায়াম করেছি, নিজেকে যোগ্য করেছি। গুহার জন্যে আমার ল্যাটা মাছ একদম স্ট্যান্ড বাই হয়ে আছে, স্টেডি হয়ে আছে, বুঝতে পেরেছো? আর এখন যদি আমি খপ্পর না খুঁজে পাই, গুহা না খুঁজে পাই লিগালি, তাহলে তো সব পণ্ড। আর তার জন্য টিনার সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে যে ভাই ডিভোর্স আমাকে দিয়ে দে। না না, কারোর সঙ্গে দেখা করার দরকার নেই, কোর্ট আছে তো, কোর্টেই সমস্ত কিছু বিচার হবে। ডিভোর্স যদি চাও ডিভোর্স দেবে, অসুবিধা কি আছে? কিন্তু যেইভাবে শর্ত তুমি আরোপ করেছিলে সেই শর্তগুলো তুলে নিয়ে অন্য শর্ত এবার আরোপ করবে টিনা সুন্দরী। তোমাকে দিতে হবে সেই শর্ত, তবেই তুমি ডিভোর্স পাবে। এত তাড়া কিসের তোমার? তাড়া যদি দেখিয়েছো তাহলে তোমাকে তো শর্ত মানতেই হবে। আর শর্ত মেনে যদি তুমি ডিভোর্স দিতে চাও দিয়ে ফেলো, আর না হলে এইভাবে হ্যাঙ্গিং কন্ডিশনে ঝোলো। অন্য লোককে ঝোলানোর আগে এটা চিন্তা করা উচিত ছিল যে কোনো দিন আমার দিকেও বুমেরাং হয়ে এই ঝোলিং কন্ডিশন মানে হ্যাঙ্গিং কন্ডিশন হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এখন একটা জিনিস পরিষ্কার, এর আর অন্য কিছুতে মন নেই, মতিও নেই গতিও নেই, এখন শুধু তার অন্য জিনিস চাই, আর সেটা পাচ্ছে না বলে মাথা গরম হয়ে যাচ্ছে, আর মাথা গরম হয়ে যাচ্ছে বলে নানা রকম করছে, আর বলছে আমার যে আমার যে মানসিক অবস্থা সেটা তোমরা বুঝতে পারছো, আমার মনে মানসিক অবস্থা খুবই খারাপ, আমি একটা ব্যাড কন্ডিশন, ব্যাড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। কেন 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 মিত্তির? তুমি তো গুড কন্ডিশনে থাকবে বলে এত কিছু করেছিলে, বউ বেচে ইনকাম করলে, রাজপ্রাসাদ করলে, তিন লাখ টাকার স্বপ্ন পূরণ করলে, এখানে ঘুরতে গেলে সেখানে ঘুরতে গেলে, পু ভুস এরকম করে গেলে, মাকে বাবাকে নিয়ে বিশাল আনন্দ করলে, সোফা কিনলে, এটা কিনলে সেটা কিনলে, আর আজকের তোমার এত মিয়মান অবস্থা কেন? আলটিমেটলি যেটা চাইছে সেইটা পাচ্ছে না, না? হ্যাঁ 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 একবার ড্যান্সিং কারে গিয়ে লাফালাফি করেছিলে, কিন্তু সেইটা নিয়ে যেভাবে ভিডিওস হয়েছিল, তুমি জানো এইবার এই জিনিসটা নিয়েও কন্ট্রোভার্সিটা সেই লেভেলের হবে, তাই জন্য তুমি চাইছো ওইভাবে নয়, একেবারে লিগালি ব্যাপারটা করি। কিন্তু লিগাল করতে গেলে আগে আর একটা যে লিগাল আছে সেটাকে কাট অফ করতে হবে। আর হ্যাঁ, সে তো কাট অফ করবে বলেছে, বলেনি তো তা না। এইবার তোমাকে কিছু শর্ত মানতে হবে, শর্তগুলো যদি তুমি মেনে ফেলো কাট অফ হয়ে যাবে, অসুবিধে কি? কারণ এখন তো টিনু সুন্দরীর আর ডিভোর্স চাই না। তো টিনু সুন্দরীর যদি ডিভোর্স না চাই তাহলে টিনু সুন্দরী তোমাকে যে যে শর্তগুলো দেবে, আর তোমার যদি খুব আর থাকে শর্তগুলো মেনেই ডিভোর্স দিতে হবে। এত ঘাবড়াচ্ছ কেন? আইন প্রসেস, ডিভোর্স হবে না তা তো নয়। তুমি যদি প্রমাণ করতে পারো ও এখনও এইরকম করছে, পরকিয়া করছে, ওর সঙ্গে ল্যাটা আছে, অমুক আছে, খুব স্মুথলি ডিভোর্স পেয়ে যাবে। আর যদি প্রমাণ করতে না পারো তাহলে ডিভোর্সটা হ্যাঙ্গিং কন্ডিশনে থাকবে, তোমাকে যা যা ডিম্যান্ড টিনু সুন্দরী করবে সেগুলো দিতে হবে। ফাঁদে পড়িয়া বগা কান্দে রে, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে। এখন বগা হয়েছে কে? মিত্তির, বেচু মিত্তির বগা হয়েছে, ফাঁদে পড়েছে। এই ফাঁদটা অ্যাকচুয়ালি ও টিনুর জন্য পেতেছিল, কিন্তু সেই ফাঁদে সেই জালে নিজে পড়েছে। এখন কলবল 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 কলবল, ল্যাটাও কলবল মিত্তিরও কলবল, ল্যাটাও কলবল মিত্তিরও কলবল, মানে মিত্তিরও ল্যাটাও কলবল মিত্তিরও কলবল, কলবল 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 করছে। কি জ্বালায় পড়েছে ভাবতে পারছো? ভাবতে পারছো? ওই জন্য এত রেগে যাচ্ছে, এত অ্যাংরি ইমেজ দেখতে পেয়েছো? প্রচুর অ্যাংরি ইমেজ, যে কি করবে কি করবে, আমার মানসিক পরিস্থিতি, আমার মানসিক পরিস্থিতি। দাল্লিকে বল না তোর মানসিক মানসিক পরিস্থিতির কথা। দাল্লি তো বিশাল লাফাচ্ছে, কি বলছে ও? ওর বক্তব্য হচ্ছে এই যে মানে ব্লগিং করা কার থেকে শিখলো? হ্যাঁ, মিত্তিরের, বেচু মিত্তিরের থেকে শিখলো। শিখে এসে অ্যাপ্লাই করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, বাবাকে শিখিয়েছে, মাকে শিখিয়েছে, এন্টার ফ্যামিলি ব্লগিং করছে, ঠিক আছে? সেই জায়গা থেকে মালই মাল ইনকাম করছে। কোথা থেকে শিখলো? বেচুর থেকে শিখলো। বেচু চারবার নাকি কৃতজ্ঞতা দেখায় তার দিদিকে, যে বেচুর দিদির জন্য তার এই ফেস ভ্যালু, কিন্তু টিনু সুন্দরী সেটা কখনো দেখায় নেই। অকৃতজ্ঞ বেইমান মেয়ে ছেলে, তাই তো? টিনা বেইমান মেয়ে ছেলে, অকৃতজ্ঞ। কারণ বেচুর যে শিখিয়েছে ব্লগিং করা সেটা কিছুতেই স্বীকার করছে না। আরে বেচুর দানেই তো তার খাওয়া পড়া সমস্ত চলছে, এত ফুটানি চলছে। কারণ বেচু যদি ওকে এই ব্লগিং কারবারে না নিয়ে আসতো তাহলে আমাদের টিনু সুন্দরী ব্লগিং করে এই জায়গায় পৌঁছাতো না। ঠিক কথা, ঠিক কথা। বেচু তো নিজের স্বার্থে শিখিয়েছিল, ও তো বলেছিল আমি ডিরেক্টর, আমি নায়িকাকে দিয়ে অভিনয় করিয়েছি। তাহলে ডিরেক্টরের সেই ক্ষমতা আছে আবার নায়িকা জোগাড় করে নায়িকাকে দিয়ে সেই লেভেলের ভিউজ কামানো। তো করুক, তোর বেচু করুক, একটা নায়িকা হায়ার করুক, করে নায়িকাকে দিয়ে কাজ করাক, দেখা যাক টিনার মতো সেইভাবে চলে কিনা বেচুর ব্লগ। দেখা করে দেখা, মুখে কেন বলছিস? তোর ভাই তো ডায়লগ দিয়ে রেখেছে যে তার পক্ষে সম্ভব ডিরেকশন, দেয়া আর ডিরেক্ট করা, আর তাতে নায়িকা সামনে কলবল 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 করে নেচে দেখাবে, আর একদম ভিউয়ার্স একদম মৌমাছির মতো পান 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 করে ঘুরবে। দেখা তোর ভাইয়ের ক্রিয়েটিভিটি দেখা, কি স্বীকার করবে? ও তো অকৃতজ্ঞ, ও তো বেইমান, ও সমস্ত কিছু। শোন, তোদের মতো নোংরা মহিলারাই এই কথা বলতে পারিস, কারণ যে সৌমালির জন্য আজকে তোদের বেচু এই জায়গায়, সেই বেচু তার দিদিকে অন্য লোক দিয়ে অপমান করিয়েছে, সবাইকে দিয়ে, তোদের সবাইকে দিয়ে অপমান করিয়েছে। এত এত লোক তাকে নিয়ে ভিডিও নামিয়েছে, কিন্তু একবারেই মিত্তির সেটা বন্ধ করতে পারতো। তোরা মাস খানেক ধরে একইভাবে ভিডিও করেছিস নোংরা নোংরা থাম্বনেল নিয়ে, বেচু কিছু বলতে পেরেছে? তারপরে টিনু সুন্দরীকে তোরা যেভাবে বেচেছিস, ওই যে সেই দিকে ঢ্যাঁড়স, প্রতিবেশীর ঢ্যাঁড়স যে নোংরা কথা বলেছে, তুই নিজে বলেছিস প্রেগনেন্টের কথা, বারণ করতে পেরেছে বেচু? বেচুর কোনো অকাদ নেই, কোনো দম নেই। বেচু ভাবছিল আমিও বেচছি, এরাও বেচছে, খুব মজা হচ্ছে। বেচু বুঝতে পারেনি এই বুমেরাংটা হয়ে আসবে, ঠিক আছে? অর্থাৎ বেচুর নিয়ে নাক নাড়িস না। হ্যাঁ, টিনু সুন্দরী আগে ব্লগিংটা তার মায়ের পেট থেকে শিখে আসেনি, এটা ঠিকই, কিন্তু তার শ্বশুরবাড়িতেও সে ব্লগিং করে খাবে বলে যায়নি, তার বরের পয়সা ইনকাম করা পয়সায় সে খাবে বলে গেছিলো। কিন্তু সেইখানে বেচু তাকে দিয়ে কাজ করিয়েছে, পরিশ্রম করিয়েছে, দিনের পর দিন তার পয়সা মুখ দেখিয়ে পয়সা ইনকাম করেছে, আর সেই পয়সা দিয়ে নিজের মতো করে আয়েশ আরাম ফুর্তি করেছে। হ্যাঁ, টিনু পেয়েছে, পায়নি তা নয়, কিন্তু টিনুর জন্য ফ্লেক্সিবিলিটি ছিল না। টিনু নিজের যে চাহিদাগুলো সেগুলো ও পূরণ করেনি, তাই টিনু মনে করেছে তুমি তোমার পথ দেখো, আমি আমার পথ দেখি। আর সেটা সু মানে সুযোগ, সময় সুযোগ হয়েছে অবশ্যই ওই টুদীপ্তর জন্য। টুদীপ্ত যদি ওকে এইভাবে মোল্ড না করতো তাহলে টিনা কোনোদিনই বাড়ির বাইরে পা রাখতো না। এবং আজকের যে বাড়ির বাইরে পা রেখেছে এবং নিজে নিজে নিজের মতো করে সেলফ সাফিসিয়েন্ট হচ্ছে, তার জন্য অবশ্যই ওই দরকারটা ছিল, ঠিক আছে? ওই টুদীপ্তর ওই কারণটার জন্যে আজকে টিনা নিজেকে আলাদা করে প্রতিস্থাপিত করতে পারছে, ঠিক আছে? এইটাই দরকার ছিল, এটাই দরকার ছিল। বেচুকে ও দেখিয়ে দিয়েছে যে ও সত্যি পারে কি না, ঠিক আছে? আর তোদের তাতেই ফাটছে, ওর ভিউজটা তোদের কাছে ম্যাটার হয়েছে, ওই জন্য ওকে গালাগালি দিচ্ছিস। তুই কি বলছিস? কাকে জানোয়ারের বাচ্চা বলছিস? কাকে কাকে জানোয়ার বলছিস? তুই নিজে কি? তুই নিজে কি? ওর ফ্যামিলি মিন মাইন্ডেড, নোংরা ফ্যামিলি, নোংরা পরিবেশ। তুই কি? তুই কোন পরিবেশ থেকে উঠে এসেছিস? তুই কোন পরিবেশ থেকে উঠে এসেছিস? হ্যাঁ, বড় দোতলা বাড়িতে থাকলেই কি পরিবেশ ঠিক হয়ে যায়? তুই নিজেকে কি মনে করিস? তুই নিজেকে কি মনে করিস? ওর ফ্যামিলি জানোয়ার, ওরা জানোয়ারের বাচ্চা, ওদের ফ্যামিলি নোংরা, মিন মাইন্ডেড, বাজে ফ্যামিলি, বাজে কালচার। আর তোর কি কালচার? তুই লোককে বলিস তোর কি কালচার? তুই নিজে কি? হ্যাঁ, তুই কালচার নিয়ে কি মানে তুই মানে যোগ্য, মানে সমাজে প্রতিষ্ঠা পাওয়ার যোগ্য তুই? যোগ্য তুই? তোর মুখের ভাষা সেটার যোগ্য? তুই যে এত বড় বড় লেকচার মারছিস, অসভ্য কোথাকারে একটা নোংরা মেয়ে ছেলে, ও বড় বড় লেকচার ঝাড়ছে একেবারে। ও লোককে বলছে জানোয়ারের বাচ্চা, তুই নিজে জানোয়ার, তুই জন্তু, অসভ্য। যাই হোক বন্ধুরা, এই কিমা প্রচুর ফাটাচ্ছে আর প্রচুর ফাটছে ওর। ওর কেন এত ফাটছে বুঝে পাই না, এর ওর কেন এত ফাটছে? ভেবেছিল গিয়ে ওখান থেকে কেস কামানিগুলো যেগুলো টিনু সুন্দরী করেছে সমস্ত কিছু তুলে নেবে, হ্যাঁ ঠিক আছে, আর সেটা তো হবে না। টিনু তো একেবারে মুখে ঝামা ঘষে দিয়েছে, আর সেখান থেকেই গাত্রদাহ হতে চরবার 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 করে ফাটছে। তো যাই হোক, ও যত ফাটবে তত ওকে এসে আবার একটা করে ঝাপড় দিয়ে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।